এলাকার এই স্কুলের মাঠে অনুষ্ঠানে মৃত্যু দাবি ও চেক হস্তান্তর উপস্থিতি আছেন আমাদের আজকের মিটিং এর সম্মানিত সভাপতি জামাল উদ্দিন সাহেব, উপস্থিত আছেন আমাদের মধ্যে বিশেষ অতিথি মোজাম্মেল হক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এবং আরো শিক্ষক আবুল কালাম আজাদ, সহকারী শিক্ষক, এবং আমাদের আরেকজন এই এলাকার কৃতি সন্তান ফরেস্টার খলিলুর রহমান এবং ইউপি সদস্য মারফত আলী এবং এলাকার মুরব্বিয়ান, মা ও বোনেরা, সবার প্রতি সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে যার জন্য আমরা এই আয়োজন, এনামুল হক, মৃত এনামুল হক, আল্লাহ তাআলা যেন সর্বোচ্চ জান্নাতবাসী করে এবং তার দুটি সন্তান, একটি ছেলে একটি মেয়ে, তার স্ত্রী এবং তার অগণিত আত্মীয় স্বজন, আল্লাহ যেন এই শোক সইবার তৌফিক দান করে। আমরা ন্যাশনাল লাইফ ইন্সুরেন্স পিএলসি থেকে এসেছি। আমাদের বিমার কিছু বদনাম আছে, যে স্যার বললো ঠিকই, কিছু কর্মী আছে বা কিছু প্রতিষ্ঠান আছে যারা বিমার কথা নাম দিয়ে বাড়ি বাড়ি 200-100 করে টাকা নিয়ে চলে যায়। কিন্তু আমাদের বিমার একটু ভিন্ন। আপনি বছরে কিস্তি আমাদের কেউ 20,000, 50,000, 40,000 সমর্থ বুঝে। ধরেন একটা গ্রাহক যদি 25,000 টাকার বিমা করে, প্রতি বছর 25,000 টাকা দেব, নিজ দায়িত্বে ব্যাংকে যায় জমা দিবেন। আপনার টাকা কোনো অবস্থাতে গ্রাহকের হাতে দিবেন, কর্মীর হাতে দিবেন না। আপনি নিজ দায়িত্বে যাবেন, ব্যাংকে জমা দিবেন। দিকপাইত আছে, সরিষাবাড়ি আছে, জামালপুর আছে, আমাদের নান্দিনা আছে, নরুন্দি আছে, সব জায়গায়, সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে আমাদের অফিস নাই। সে ব্যাংকে জমা দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে মেসেজ আসবে, আপনার জমা হইলো কত, লাভ কত, আপনার বাপের নাম, মায়ের নাম, ডিটেল আসবে। এই জন্য এখন ডিজিটাল কিন্তু। আর আপনি আজকে বিমা করলেন, 25,000 দিলেন, আগামী এক মাস পরে বা এক বছর পরে আপনি চট্টগ্রাম গেলেন না বা ঢাকা গেলেন না, ঢাকাতেই জমা দিবেন, এখানে আর জমা দিতে হবে না, অনলাইন। এখন কিন্তু মাইন্ড নাই, এখন এটা ডিজিটাল। এজন্য আপনারা সচেতন হয়ে আপনারা কিস্তিগুলো সঠিক টাইমে দিবেন, বছর একবার। তাহলে 15 বছরে 15 বার দিলেন, আপনার টাকা জমা হলো 3,60,000 টাকা, আপনি পাবেন বেঁচে থাকলে ডাবল, প্রায় 7.5 লাখ টাকা। মানুষ হায়াত মউত তো বলা যায় না, অ্যাক্সিডেন্ট হতেই পারে, ওটা হলো বিকল্প। কিন্তু আপনি বেঁচে থাকবেন, বেঁচে থাকলে যেন এটা ভোগ করতে পারেন।
বা হাজিপুরও দিতে পারো। না, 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 1 ঘন্টা পরে আসেন, আমি তো বাইরে আছি। তাহলে আমাদের নিয়মটা হলো বছরে কিস্তি নিজ দায়িত্ব জমা দিবেন, এইভাবে 5 কিস্তি দিবেন। আমরা ম্যাথ ডাবল পাবো বেঁচে থাকলে। সবাই বাঁচার জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থ রাখে, নাকি? কারণ যাতে অকালে মৃত্যু না হয়, এই বাচ্চা যদি অসহায়, তার ওয়াইফের বয়স একদম কম, আল্লাহ যেন এরকম কারণ না দেয়। মানুষ তো মরবই, কিন্তু যাতে এরকম মৃত্যু না হয়। আমরা যদি বেঁচে থাকতে টাকাটা পাই, বৃদ্ধ বয়সে টাকা সবারই প্রয়োজন। তাহলে প্রতি বছর যদি আমরা 25,000 টাকা করে 5 বছরে জমা হবো, 5 25-এ 1,25,000, তখন সে বোনাস পাবো 75,000 টাকা। তাহলে বিমা কষ্ট কিন্তু 5 বছর, মানুষ তো ঘরের থেকে 75,000, 1,25,000 দিল, 5 বছর পর আমরা ব্যাক দেবো তারা 75,000 টাকা। আবার 10 বছরের সময় আবার 1,20,000 টাকা, 25,000 টাকা জমা হবো, প্রতি বছর 25,000। 10 বছরের সময় আবার 1,25,000 টাকা জমা হবে, তখন আবার আমাদের প্রতিষ্ঠান থেকে তার বোনাস দিব 75,000 টাকা। তাহলে দুইবার বোনাস পেলেন, 5 বছর 75, 10 বছর 75, তাহলে 1.5 লক্ষ টাকা পাইলেন। এরপরে একটা টাইমে মেয়াদ শেষ, তখন আপনার টাকা জমা হলো 3,60,000 টাকা, 25,000 টাকা। এরপরে মেয়াদ শেষ আপনার 6 লক্ষ টাকার মতো পাবেন। আগে নিলেন 1.5 লাখ, এই 7.5 লাখ। বুঝাতে পারছি? এইভাবে প্রত্যেক মানুষের বীমা দরকার। আজকে যারা আপনারা আছেন এখানে, সবারই সংসার অনটন, কিন্তু আপনি যদি ঘর থেকে 25,000 টাকা দেন, প্রথমটা কষ্ট হবে, তারপরে কিন্তু আপনার আর কষ্ট হবে না। তখন আপনি বছর শুরু থেকে চিন্তা থাকবো যে আমার 25,000 টাকা জমা দেওয়া লাগবে। 25,000 টাকা দিলেও ওইভাবে চলতে পারবেন, না দিলেও ওইভাবে চলতে পারবেন। এই জন্য কিন্তু প্রত্যেকের ফ্যামিলির বীমা দরকার। এই যে আজকে এই এলাকার এই যে আমাদের দুইজন শিক্ষক, তারা কিন্তু চাকরি শেষে পেনশন পাবো, সরকার টাকা দেবে, সরকারের সঙ্গে সংযোগ আছে। কিন্তু আপনারা যারা গৃহিণী মা বোনেরা এবং অনেক ছেলে, এই যে ভাই, আপনাদের তো সরকারের সঙ্গে কোনো সংযোগ নাই, তাহলে আপনারা কি পেনশন পাবেন? পাবেন না। এই বীমা খাতটাই সরকার এমন ভাবে নামাইছে, এই যে আমাদের এখানে লেখা আছে বিমাটা আপনি আজ থেকে 41 বছর আগের প্রতিষ্ঠান, কিন্তু অনেকের জন্মের আগে এই প্রতিষ্ঠান। কি 41 বছর টাকা যদি মাইর খেত আমরা মাইক মেরে টাকা দিতাম না। যদি আমাদের ন্যাশনাল লাইফের টাকা মাইর খেত মাইক মেরে দিতাম না। তাহলে মাইক মাসে টাকা মার গেলে এলাকার লোক কইতো আজকে স্যাররা আইতাছে গাড়ি নিয়ে, এই গাড়ি আটকাম, টাকা যদি না দেয় নাকি আমার টাকা মার গেছে। কারণ এগুলো কিন্তু আমরা কিছুই না, আপনাদের শক্তি বেশি এলাকার, নাকি? আমরা কিন্তু এই জন্য মাইক মেরে টাকা দিচ্ছি যে আমাদের আসো, ন্যাশনাল লাইফের কোনো বদনাম নাই, আমরা সঠিক টাইমে গ্রাহকের লাভ দিই। এবং আমাদের দেখেন গণতন্ত্র বাংলাদেশ সরকার রাজস্ব বোর্ড থেকে আমাদের সার্টিফিকেট ভালো দেখে আমরা ক্রেডিট রেটিং পাইছি এবং আমাদের বিভিন্ন রাষ্ট্র থেকে আমরা পুরস্কার পাইছি। এই যে 24 সালে সেনাবাহিনী, এখন কিন্তু সেনাবাহিনী দেশ চালাচ্ছে, কি স্যার? এই সেনাবাহিনীর সঙ্গে আমাদের চুক্তি হয়েছে, এই যে সেনাবাহিনীর সঙ্গে। সুতরাং আপনারা নির্ভয়ে এখানে কাজ করবেন। আর যদি অকালে একটা লোক মারা যায়, আজকে দেখেন তার সংসার, এনামুল সাহেব মারা গেছে, আপনারা আশেপাশে যারা আছেন, যারা গরম ভাত, ডাল ভাত দিচ্ছেন, সান্ত্বনা দিচ্ছেন, কেউ তার ফ্যামিলির দায়িত্ব নেয়, তার আপন ভাই, আকলিমার আপন ভাইও দায়িত্ব নেয়, বাপেও দায়িত্ব নেয়, তার যে শ্বশুর শাশুড়ি বা হয়তো ভাই, তার দেবর বা ইয়ে থাকতে পারে লোকজন, তারা দায়িত্ব নেয়। আজকে ন্যাশনাল লাইফে একটা বীমা করার কারণে আমরা 2,12,700 টাকার মতো দিতেছি। এই টাকা নিয়ে যদি একটা অটো কিনে 1,25,000 টাকা বা 30,000 টাকা দিয়ে, তাহলে কিন্তু আপনার এই 1,25,000 যদি আপনার এরা মিট ই দেয়, একটা অটো কিনা দেয়, তাহলে দৈনিক 500 টাকা আসবো নাকি? 500 টাকা আসবো না? 400। তাহলে দৈনিক 400 হলে মাসে কত? 12,000 টাকা। এটা কিন্তু নিট আসবে। তাহলে যে লোক মারা গেছে, ওই লোক নাই, কিন্তু তার সংসার চালানোর জন্য প্রতি মাসে 12,000 টাকা আসবে, যদি চেষ্টা করে, টাকাটা যদি নষ্ট না করে। তাহলে এমন একটা জিনিস করে ঠিক গেছে, আল্লাহ যেন ওনার জান্নাতবাসী করে। এবং অনেক মহিলা মা বোনেরা আছেন যারা বীমা করে আর এক কয়, "এই বীমা করো না, হাই, এটা হাই হাই প্রতিষ্ঠান", মানে আপনিও সঞ্চয় করবেন না, আর একজনের আপনি বুদ্ধি দিলেন, তখন উচিত চিন্তা করে আসলে তো আমার ভালাই কইছে, কিন্তু ওই লোক আজকে আপনি ভালো করে, তারা যখন বীমা করছে তাদেরও মানুষে বলছে যে বীমা করো না, বীমা ভালো না, কিন্তু তারা তখন চিন্তা করছে না, যা হোক টাকা মার যায়, বীমাটা করবে। এই করছে দেখে আজকে কিন্তু তার বাসায় এসে আমরা টাকা দিয়েছি। সুতরাং ন্যাশনাল লাইফ এটা ভুয়া প্রতিষ্ঠান না, এটা কিন্তু ন্যাশনাল লাইফ পিএলসি। ওই স্যাররা বুঝবো, আমাদের সোনালী bank PLC, national life PLC, Agrani bank PLC, Sonali bank যেভাবে পরিচালিত, এটা এইভাবে পরিচালিত। তা আপনারা কিন্তু যারা আছেন, যারা বীমা করছেন, যাদের কিস্তি বাকি আছে, অনেকে বীমা করছেন কিন্তু পরবর্তী আরেকজন আইবো, "বীমা করো না, আমি করছিলাম অমুক জায়গায় মার গেছে", ওই কিস্তি আর দেয় না। তারা কিস্তি দয়া করে দিবেন এবং যারা করেন নাই তারা আজকেই বীমা করবেন। আমাদের এলাকায় কাজ করে যারা, এই যে আমাদের লেবু, এই যে আমাদের ইয়ে ওবায়দুর, তারপরে আমাদের এই যে মামার নাম কি, খলিলুর রহমান, এই যে আমাদের মর্দিনা, এই যে আল সালমা, এরা কাজ করে, এদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আর আমার একটা পরিচয় দিই, তারা সাহস পাবেন। আমি ন্যাশনাল লাইফে 1985-তে ঢুকছি, 96, 1996 ঢুকছি।